নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রকে নিয়ে। অনুরাধা নক্ষত্রের চারটি চরণই পড়ছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। এই অনুরাধা নক্ষত্রের অধিপতি শনি। অবশ্য বেশ ভালো ভালো নক্ষত্র অনুরাধা, বেশ ভালো নক্ষত্র। পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ শনির তিনটে নক্ষত্রই বেশ ভালো নক্ষত্র। যদি কারোর ছকে এই তিনটে নক্ষত্রের মধ্যে যে কোনো দুটো নক্ষত্র পায়, একটা পুষ্যা একটা অনুরাধা, বা দুটো পুষ্যা একটা অনুরাধা, বা একটা অনুরাধা দুটো উত্তর ভাদ্রপদ, তাহলে নিশ্চয় ছকের কোয়ালিটি পাল্টে যাবে। কারণ এই তিনটিকেই বেশ ভালো নক্ষত্র, এদের গুণাগুণ অনেক বেশি। শনিকে আমরা নৈসর্গিক অশুভ গ্রহ বললেও এই নক্ষত্রগুলি কিন্তু যথেষ্ট ভালো। তাহলে অনুরাধা নক্ষত্রের গুণাগুণ সম্বন্ধে দু চার কথা বলি, তারপর আমরা আসল বক্তব্যে আসব। অনুরাধা নক্ষত্রে প্রতীক হচ্ছে পদ্মফুল অথবা পদ্মফুল দ্বারা সজ্জিত সিংহদ্বার। বেশ রয়্যাল ব্যাপার। যাই বলুন না কেন, এই পদ্ম শোভিত সিংহদ্বার আর পদ্মফুল যাই বলুন না কেন, প্রস্ফুটিত এই নক্ষত্র কিন্তু অনেক ভালো গুণ বহন করে। যেমন এরা স্টুডেন্ট হিসাবে ভালো, টিচার হিসাবেও বেশ ভালো, এদের বোঝানোর দক্ষতা যথেষ্ট বেশি। এরা স্টুডেন্ট সায়েন্স আর্টস কমার্স যাই হোক না কেন, যে সাবজেক্টেই পড়ে এরা গভীরে যেতে পারে, এদের ডেপথ থাকে অনেক বেশি। এরা নিরলস পরিশ্রম করতে পারে। যদি ছকে শনি একটু ভালো হয় না, এরা নিরলস পরিশ্রম করতে পারে। তবে প্রথম জীবনে এদের সংগ্রাম থাকে। সে যত ধনী লোকেরই ছেলে হোক না কেন, সংগ্রাম কিন্তু প্রথম জীবনে এদের ভালো হয় না। কেন? কারণ পদ্ম দেখবেন যত সুন্দরী হোক না কেন, জন্ম কিন্তু তার পাকে।
তাই প্রথমটা ভালো হয় না। কেউ শরীর নিয়ে ভোগে, কেউ অর্থ নিয়ে ভোগে, কেউ পিতামাতা হারা হয়ে সেখানে ভোগে। আবার কেউ প্রথম জীবনে ছাত্র হিসাবে ভালো হয় না, পরবর্তীকালে গিয়ে ছাত্র হিসাবে ভালো হয়, হঠাৎ ডেভেলপমেন্ট হয়। তো যাই হোক না কেন, মূল কথা হচ্ছে এরা প্রথম জীবনে সংগ্রাম করে শেষ জীবনে চরম সুখী হয় এবং জীবনে সব কিছু পায়। বিলাসিতা এদের একটা অঙ্গ, এদের ভোগ বিলাস থাকে ভীষণ। এরা স্টাইলিস্ট, বিলাসিতা, বিলাসবহুলভাবে জীবনযাপন করা, এইগুলো এদের প্রবৃত্তি থাকে। নির্ভরশীলতা বা ঈশ্বরের প্রতি খুব নির্ভরশীল। প্রথম জীবনে হয় না, বিশ্বাসই করেন ঈশ্বর, কিন্তু পরবর্তীকালে আপনারা জানেন তো শনি কেতু এরা স্পিরিচুয়াল গ্রহ, অর্থাৎ ধর্মের প্রতি আস্থা এদের ভীষণ। তাই এই জাতকরা প্রথম জীবনে যেমন ধর্মকে অত বিশ্বাস করে না, পরবর্তীকালে খুব ধর্মভীরু হয়ে পড়ে। এদের লিডারশিপ কোয়ালিটিও যথেষ্ট, ওই জ্যেষ্ঠার মতোই, তবে সেকেন্ড বেস্ট বলা যায়। এরা প্রথম স্থানে থাকতে পছন্দ করে না, অর্থাৎ গুরু দায়িত্বটা অন্যের উপর চাপিয়ে দিয়ে সাইডে থাকা। যেমন স্কুল হলে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হতে পছন্দ করে, not headmaster. Principal হলে, কলেজ হলে প্রিন্সিপাল নয়, ভাইস প্রিন্সিপাল। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জায়গাটা, হেডের অ্যাসিস্ট্যান্ট জায়গাটা এরা খুব পছন্দ করে। গুরু দায়িত্ব নেব না, কিন্তু দায়িত্ব নেব, এই রকম একটা জায়গা এরা পছন্দ করে। এদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এইগুলো থাকে। এরা গুপ্ত জ্ঞান লাভের গভীরে যেতে পারে। তন্ত্রবিদ্যা, জ্যোতিষবিদ্যা, ভূত প্রেত, রিসার্চ, পিএইচডি করা, এইগুলো। এই জাতকরা পাঁকে জন্মাইলেও যেমন পদ্ম প্রস্ফুটিত সবাই দেখে, সবাইকে আকর্ষণ করে, এরাও কিন্তু সেই রকম আকর্ষিত ব্যক্তিত্ব এদের দেখা যায়। এরা খুব সুন্দর ভাষণ দিতে পারে, সুন্দর কথা বলতে পারে, সুন্দরভাবে বোঝাতে পারে। এদের যথেষ্ট পার্সোনালিটি থাকে। এই জাতকরা কনফিডেন্স লেভেল ভীষণ হাই, পারবো, দক্ষতা, এগুলো এদের মধ্যে যথেষ্ট থাকে। এরা যত কষ্টই বা যত দারিদ্র ফ্যামিলিতেই জন্মগ্রহণ করুক না কেন, একটা সময় কিন্তু প্রতিষ্ঠা পাবেই পাবে, হান্ড্রেড পারসেন্ট, কোনো সন্দেহ নেই। এর একটা হায়ার লেভেলে ভালো জায়গায় জীবনে যাবেই যাবে, না হলে সেকেন্ড বেস্ট নক্ষত্র বলা হচ্ছে কেন? যাই হোক, আমি এই ব্যাপারে আর আলোচনা করব না, কারণ আজকের বিচার্য বিষয় মে মাস অনুরাধা নক্ষত্র। তাহলে অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, অন্যান্য গ্রহগুলোর যে নক্ষত্রে আছে তার সঙ্গে সম্পর্ক কি, এটাই তো বিচার্য বিষয়। তাহলে অনুরাধা মানে সতেরো নক্ষত্র, সতেরো মানে অনুরাধা, অবস্থান বৃশ্চিক রাশিতে বা বৃশ্চিক লগ্নে। এই বৃশ্চিক রাশিতে অনুরাধায় যাদের জন্ম তাদের সাতাশ নক্ষত্র, সাতাশ মানে সাতাশ না পঁচিশ, পঁচিশ নক্ষত্র রাহু বসে আছে। কিন্তু রাহু হচ্ছে এই পঁচিশ নক্ষত্র অতি প্রিয় নক্ষত্র, অর্থাৎ অতিমিত্র নক্ষত্র। তাহলে অতিমিত্র নক্ষত্রে যখন রাহু আছে, রাহু তো শুভগ্রহ নয়, নৈসর্গিক শুভগ্রহ, এ অশুভ গ্রহ, ফলে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এইগুলোই তো তার কাজ। কিন্তু যেহেতু অতিমিত্র, অতিমিত্র নক্ষত্র মানে gain and gain, Shubho and শুভ, ভালো অ্যান্ড ভালো, অর্থাৎ সবই ভালো। এই নটা জায়গার মধ্যে জন্ম, সম্পদ, বিপদ, প্রত্যরি, খেম, এর মধ্যে অতিমিত্র হচ্ছে সব থেকে ভালো জায়গা। তা সেই জায়গায় যখন এই পূর্ব সারা অর্থাৎ পঁচিশ নক্ষত্রটি আছে, তাহলে রাহু বেশ ভালো ফলই দেবে, খুব একটা ঝামেলা ঝঞ্ঝাট করবে না, অনেক নতুন রিলেশনশিপ তৈরি করবে। আবার জানেন তো, রাহু দিলে যা দিতে পারে অন্য কেউ দিতে পারে না। তাহলে ভালো নক্ষত্র পেলে সে দেবে, তাহলে অতিমিত্র নক্ষত্র আছে, অর্থাৎ অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু রাহু বেশ ফেভারেবল, অর্থাৎ তাদের কাছে অর্থ কড়ি, টাকা পয়সা, বন্ধু বান্ধব, অপরের সাহায্য এইগুলো তারা পাবেন। এইবার ছাব্বিশ নক্ষত্র জন্ম নক্ষত্র, কারণ সতেরো মানে সাত আর একে আট, ছাব্বিশ মানে ছয় আর দুই আট, আর পুষ সাত ও আট। তাহলে এই জন্ম নক্ষত্রে আছে গ্রহরাজ শনি এবং দৈত্যগুরু শুক্র।
আবার শুক্রের তুঙ্গ স্থান, তাহলে কি ভালো ফল দেবে? জন্ম নক্ষত্রে অশুভ গ্রহ ভালো ফল দেয় না। তবে শুক্র ভালো ফল দিলেও শুক্র কিন্তু মারক এবং দ্বাদশপতি, দ্বাদশপতি রোগ বোঝায়। ফলে শরীর স্বাস্থ্য যে খুব ভালো যাবে এটা বলা যায় না, বলতে পারি না। আমি যখন এই বৃশ্চিক রাশি বা লগ্নের মে মাস কেমন যাবে তখন আমি বলেছিলাম শরীর স্বাস্থ্যের কথা মাঝে মাঝে ডিস্টার্বও আসবে। দেখা গেল যে বিশাখা নক্ষত্রের শরীর স্বাস্থ্য বেশ ভালো যাচ্ছে, অনুরাধার ভালো যাচ্ছে না, আবার জ্যেষ্ঠার হয়তো ভালো যাচ্ছে। তাহলে আমি কি বলবো? আমি তো বলছি রাশি, রাশির সম্বন্ধে, রাশির মধ্যেই তো তিনটে নক্ষত্র ভরা আছে, ফলে সব কিছু সঠিক বিচার কিন্তু দেওয়া যায় না। সেই জন্য মোরাল লেস বলতে হয়। কেউ কেউ আবার বলেন আপনি একবার বলছেন ভালো, একবার বলছেন খারাপ। বলেছেন, হ্যাঁ বলি, এটাও ঠিক কথাই তো। কেন? কারণ তিনটে নক্ষত্রের মধ্যে দু জায়গায় ভালো দেখছি, এক জায়গায় খারাপ দেখছি, তাহলে ভালো খারাপ মিশ্র বলতে হয়। আবার নক্ষত্রগতভাবে ভালো দেখছি, রাশিগতভাবে খারাপ দেখছি, তাহলে মিশ্র ফল বলতে হয়। সুতরাং এইগুলো কিন্তু হবে, তখন আপনারা অ্যাভারেজ করে নেবেন, দুটোই ঠিক, অ্যাভারেজ করে নেবেন। আর এই অল্প সময়ের মধ্যে চিন্তা করে অ্যাভারেজ করে দেওয়া আমাদের পক্ষে খুব মুশকিল হয়। আর আমরা তো লিখে রাখি না, এ তো কল্পনা করছি, মনে মনে হিসাব করছি আর বলছি। যাই হোক, এইবার আমরা আসবো দেবগুরু বৃহস্পতির কাছে। দেবগুরু বৃহস্পতি আছে সপ্তমে, পঞ্চমপতি সপ্তমে, অর্থাৎ ওই যে চারটে গ্রহ, বুধের কথা বললাম, শুক্র, রাহু, শনি, এই চারটে গ্রহই আছে ওই মিনে, যার অধিপতি বৃহস্পতি, যে বসে আছে সপ্তমে বৃষ রাশিতে। তাহলে বৃহস্পতি এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় হচ্ছে। এখানে আমি এতটা বিচার্য বিষয় দেখছি না, কারণ আমি নক্ষত্র সম্বন্ধে মেনলি বলতে এসেছি। তবুও বলবো যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। সপ্তমপতি পঞ্চমে, ব্যবসার আয় উপার্জন বাড়বে। শরীরের দিকে ডিস্টার্ব করলেও আয় উপার্জন বৃদ্ধি পাবে, ব্যবসা ভালো চলবে। বিশেষ করে শৌখিন দ্রব্যের ব্যবসা, কাপড়ের ব্যবসা, এইসব ব্যবসা ভালো চলবে।
পঞ্চম জায়গাটা চাকরির ক্ষেত্রে ভালো নয়। যদিও আমাদের জ্যোতিষ্য বলা হয় ধর্ম ত্রিকোণ হচ্ছে পঞ্চম নবম আর লগ্ন, অনেক দিক থেকেই ভালো, শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো, এডুকেশনে ভালো, সবই ভালো, কিন্তু কর্মের দিকে ভালো নয়। কারণ এই পঞ্চম ঘরটা দেখবেন ষষ্ঠ থেকে চাকরি বিচার হয়, ষষ্ঠের দ্বাদশ ঘর, আবার দশমের অষ্টম ঘর, ফলে কর্মের ক্ষেত্রে কিন্তু একেবারেই ভালো নয়। আবার এইখানে যদি চারটে গ্রহ বসে থাকে তাহলে যেমন রাজযোগ সৃষ্টি হয়, বিষযোগও সৃষ্টি হয়, ফলে চাকরি যারা করেন তাদের কাছে কিন্তু একটা ডামাডোল থাকবে। আবার এই জন্ম নক্ষত্রে কিন্তু শুক্র এবং শনি আছে, ফলে চাকরি যারা করেন একটু ডামাডোল আসলেও আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কোনো হটটকে যাবেন না, নিজ নিজ ডিউটি করবেন, তাতে ভালো থাকবেন। একটু পেটের সমস্যাও আসতে পারে, ওই যে শরীর স্বাস্থ্য ভালো যাবে না বললাম খুব একটা, তার মানে পেটের সমস্যা আসতে পারে। আবার সন্তানদের প্রতি একটু কেয়ার নেবেন, তাদের মন মানসিকতা চঞ্চলতা বাড়বে, শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। তবুও এই পঞ্চমের ষষ্ঠ ভাব দশম ভাব, পঞ্চমের ষষ্ঠ দেখুন না, পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম, দশম ভাব, তার দশমপতি রবি এখন তুঙ্গ ক্ষেত্রে বসে আছে এবং পঞ্চমের দ্বিতীয়, ফলে সন্তানের শরীর ভালো থাকবে, সন্তান নিয়ে সমস্যা হবে না। কর্মের জায়গাটা ভালো হলেও দেখাচ্ছে কর্ম দশমপতি ষষ্ঠ আছে মানে ভালো, বেশ ভালো, কিন্তু তার দ্বাদশে বসে আছে আবার চারটে গ্রহ, ফলে কর্মের জায়গাটা একটু ঝঞ্ঝাট ঝামেলা এলেও আসতে পারে, আর চলে যাবে সেরকম আমি বলছি না, তবে একটু ঝঞ্ঝাট ঝামেলা আসতে পারে, বা ট্রান্সফার হয়ে যাওয়া এরকম হতে পারে। এবার সপ্তমে বসে আছে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা মানে পাঁচ নক্ষত্র, যার দুটি চরণ পড়ে বৃষ রাশিতে এবং দুটি চরণ পড়ে মিথুন রাশিতে। এই জন্যই তো বৃহস্পতি যখন চোদ্দোই মে মিথুনে আসবে তখন রাশি পরিবর্তন করছে কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে না। যাই হোক, সে নিয়ে আমি অন্য ভিডিও আবার আনবো। তাহলে এই সাধক নক্ষত্রে থাকার জন্য অ্যাচিভমেন্ট, ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, মনের শান্তি, দাম্পত্য জীবন সুখের, এইগুলো দেবে। তাহলে সতেরো যাদের জন্ম নক্ষত্র যে অনুরাধা, তাদের দাম্পত্য জীবন ভালো হবে।
বেশ সুখ শান্তি এইগুলো আসবে। আবার এই সপ্তমে বৃহস্পতি থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি, ফলে সাকসেস আসবে, সফলতা আসবে, আয় উপার্জন বাড়বে, দাম্পত্য জীবন সুখের হবে, স্পাউসের কাছ থেকে ভালোবাসা এগুলো পাবেন, পাবেন তো অবশ্যই পাবেন, এবং সাকসেস রেটও বাড়বে। এইবার আসবো মঙ্গল রাশি বা লগ্নবতী মঙ্গল এবং ষষ্ঠবতীও বটে, বসে আছে নবমে। তাহলে ষষ্ঠবতী নবমে নিচস্থ, তবে জন্ম নক্ষত্রে বসে আছে, ফলে রোগ বৃদ্ধি সেরকম করতে পারবে না। ওই যা বললাম ভুগবে, শরীর স্বাস্থ্য নিয়ে মোটামুটি ভুগবে সেই রকমই। পিতার শরীর মোটামুটি থাকবে। আবার লগ্নপতি হিসাবে যখন নবমে বসেছে, পিতার আয় উপার্জন বৃদ্ধি পেতে পারে, পিতার সঙ্গে সুসম্পর্ক বাড়তে পারে। আবার দশমপতি অর্থাৎ নবমের দ্বিতীয় পতি তুঙ্গ অবস্থায় আছে রবির নক্ষত্রে। এই রবির নক্ষত্রে এইটা কিন্তু কিছুটা বিপদ আনবে, সমস্যা আনবে। কোথায় আনবে? কর্মক্ষেত্রে। কেন আনবে না, দশমপতি ষষ্ঠে বসেছে, এটা খুব ভালো, কিন্তু যে নক্ষত্রটা বসে সেটা বিপদ নক্ষত্র। ফলে আবার ঘুরিয়ে ইন্ডিকেট করছে কর্ম জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট এইগুলো বাড়তে পারে। তাহলে এইগুলো থেকে সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। তাও সপ্তমপতির দৃষ্টি, সপ্তমস্থ গ্রহের দৃষ্টি বৃহস্পতি একাদশে অর্থাৎ কন্যাতে, আবার লগ্নে অর্থাৎ বৃশ্চিকে, আর তৃতীয় নবম দৃষ্টি মকরে। ফলে এই রাশিগুলি বলবান হবে, ফলে জাতকের মোরাললেস লাভই হবে। বৃহস্পতির শুভ প্রভাব এইগুলো থাকবে, যোগাযোগ বাড়বে, ইচ্ছা পূরণ হবে, সফলতা আসবে, এইগুলো আসবে। যাই হোক, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র সম্বন্ধে আমি কিছু বললাম। দেখুন মে মাস কেমন যায়।
ঈশ্বরের কাছে আমার প্রার্থনা যে আমার অনুরাধা নক্ষত্রের জাতকদের আগামী দিনগুলি ভালোই যাক। নমস্কার, আজ এই পর্যন্তই।